হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা এডিটিং মানে editing and publishing in Bengali নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি Major এবং প্রোগ্রাম কোর্সে যারা স্টুডেন্ট রয়েছে উভয়ে, যারা এসএসসি হিসেবে বাংলা রেখেছো তাদের দেখবে সিলেবাসটা আমি যে প্রোভাইড করেছিলাম সেখান থেকে অতি গুরুত্বপূর্ণ কিছু টপিক ছিল তোমাদের ইউনিট নাম্বার ওয়ানে বা একক একে। সেখানে তোমরা দেখবে তদ্ভব শব্দ বলে একটা পার্ট রয়েছে, সেই তদ্ভব শব্দ কাকে বলে কি বিস্তারিত নিয়ে কিন্তু আমরা আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। যারা ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাসে জয়েন করবে, নোটসপত্র নেবে, তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two nine মানে eight two six two eight two এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের টোটাল কোর্স ফি যারা অনার্স কোর্সে বা Major কোর্সে রয়েছে তাদের nine hundred ninety nine rupees এবং যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদের six hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের এই ক্লাসটি তোমাদের সঙ্গে। তদ্ভব শব্দ কাকে বলে? দেখো কি বলছে যে বৈদিক বা সংস্কৃতের কোনো শব্দ যদি প্রাকৃত স্তরে বিবর্তনের মধ্যে দিয়ে বাংলা শব্দভাণ্ডারে গৃহীত হয় তবে তাকে আমরা তদ্ভব শব্দ বলি। কি বললাম? সংস্কৃত বা বৈদিক শব্দ প্রাকৃত শব্দের স্তর পেরিয়ে বা প্রাকৃত তদ্ভবের স্তর পেরিয়ে যদি বাংলা ভাষায় প্রবেশ করে তখন সেই শব্দকে আমরা তদ্ভব শব্দ বলছি। আবার বলছি দেখো, বৈদিক বা সংস্কৃতের কোনো শব্দ যদি মানে বৈদিক এবং সংস্কৃতের কোনো শব্দ যদি প্রাকৃত স্তর মানে এটা প্রাকৃত তদ্ভব, এই স্তরে বিবর্তনের মধ্যে দিয়ে মানে এখান থেকে যখনই কোনো একটা শব্দ এখানে আসে তখন তো একটা বিবর্তন বা পথ ধরে রাস্তা ধরে তো আসে, তো সেই রাস্তা পেরিয়ে যখন বাংলা ভাষায় প্রবেশ করবে, এখানে বলছে বাংলা শব্দভাণ্ডারে গৃহীত হয় তবে তাকে তদ্ভব শব্দ বলে। বলছে এই শ্রেণীর শব্দের অপর নাম হচ্ছে প্রকৃতজ শব্দ। তদ্ভব কথাটির অর্থ সংস্কৃত থেকে উৎপন্ন হয়েছে। এবং কয়েকটি উদাহরণ যেমন দিচ্ছি, দেখো কৃষ্ণ শব্দটা কিন্তু সংস্কৃত বা বৈদিক শব্দ এবং এটা যখনই প্রাকৃত তদ্ভব হলো তখন কিন্তু সেটা কানহ, এবং যখন সেটা বাংলা ভাষায় ঢুকলো তখন সেটা কানু বা কানাই নাম কিন্তু পেল। তাহলে দেখো একটা শব্দ কি করে বিবর্তনের মধ্যে দিয়ে সংস্কৃত বা বৈদিক শব্দ বিবর্তনের মধ্যে দিয়ে প্রাকৃত স্তর পেরিয়ে যখন বাংলা ভাষায় প্রবেশ করছে তাকে আমরা তদ্ভব শব্দ বলছি। যেমন চন্দ্র থেকে এলো চাঁদ, চাঁদ থেকে এলো চাঁদ, আমরা বাংলায় বলি চাঁদ। অ্যাকচুয়ালি সংস্কৃত শব্দ চন্দ্র বা বৈদিক শব্দ চন্দ্র, এবার প্রাকৃত শব্দটা এটা হচ্ছে চাঁদ, এবার চাঁদ থেকে কথাটি এসেছে চাঁদ বাংলা ভাষায়। তাহলে এই যে এই শব্দগুলো যে হলো, তাহলে এটাকে আমরা কি বলছি? এটাকে আমরা বলছি তদ্ভব শব্দ। আবার দেখো অদ্য, অদ্য থেকে অজ্জ, অজ্জ থেকে আজ। আবার হস্ত, হস্ত থেকে হথ্য, হথ্য থেকে হাত। তাহলে এই যে ব্যাপারটা, এগুলোকে বলছি আমরা তদ্ভব শব্দ। এবার কি বলেছে দেখো, এখানে বলছে, কথাটা ভালো করে বুঝবে, বলছে আর্যেতর ভাষা অন্য ভাষা থেকে অনেক শব্দ সংস্কৃতে গৃহীত হয়েছে, তারপরে আবার সেই শব্দ প্রাকৃত স্তরের মধ্যে দিয়ে বাংলা ভাষায় গৃহীত হয়েছে। এই ধরনের শব্দও কিন্তু তদ্ভব শব্দ। উদাহরণ কি, যেমন দেখো পিল্লে, এটা পিল্লে ছিল তামিল ভাষা, এবার পিল্লে থেকে পিল্লিক, এটা হলো সংস্কৃত ভাষা। পিল্লিক থেকে এলো পিল্লিয়, এটা প্রাকৃত ভাষা। তারপরে এলো পিলে, পিলেটা হচ্ছে বাংলা ভাষা। আবার একইভাবে তামিল শব্দ ছিল কাল, কাল থেকে এলো খপ্প মানে খল্প, খল্পটা সংস্কৃত ভাষা, খল্প থেকে এলো খল্ল, খল্ল থেকে এসলো খাল। তাহলে কিভাবে মানে স্তর বা বিবর্তন হচ্ছে। আবার যেমন পারসিক শব্দ মুদ্রায়, মুদ্রায় থেকে সংস্কৃত শব্দ আসলো মুদ্র, মুদ্র থেকে প্রাকৃত শব্দ আসলো মুদ্র, মুদ্র থেকে বাংলা শব্দ এলো মুদ্রা। একইভাবে দ্রাখমে, দ্রম্য, দম্য, দাম। তাহলে এই যে বিবর্তন, এই যে ভাষার একটা বিবর্তন, তাকেই আমরা কি বলছি তদ্ভব। এখানে হচ্ছে সংস্কৃত বা বৈদিক থেকে যদি কোনো ভাষা প্রাকৃত শব্দের স্তর পেরিয়ে যদি বাংলা ভাষায় প্রবেশ করে, তবে সেই শব্দকে আমরা বলি তদ্ভব শব্দ। তো স্টুডেন্টস, আশা করছি তদ্ভব সংক্রান্ত যে আলোচনা বা তদ্ভব শব্দ সংক্রান্ত যে আলোচনা তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা থাকছে না। এইভাবেই আমরা প্রতিদিন প্রতিনিয়ত ক্লাসগুলোকে আমাদের বিভিন্ন স্যার ম্যামেরা তোমাদেরকে নিয়ে যাবেন। অবশ্যই যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। এবং আমাদের কাছে যদি সরাসরি তোমরা এই নোটসপত্রগুলো পেতে চাও, অনলাইনে ক্লাসেস করতে চাও, তাহলে অবশ্যই সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার। দেখো এখানে দেওয়া আছে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.